কেমনে কমু এই আরিফের এই কথা? ইদানিং দুঃখই যায় না আমার।
বাইগান।
আপনারে কেমনে কমু?
বাইগান।
কইতে পারি না ভাই, আমি কেমনে কমু এই কথা?
কি রে, তুই কানতে কানতে কইতেছো আরিফের দ্বারে কেমনে কমু? আচ্ছা, তুই আমার দ্বারে কবি না তুই কার দ্বারে কবি তাইলে?
কমু মামা এই কথা তোর দ্বারা কেমনে আমি প্লেস করবো চিন্তা করতে।
কি হইছে তোর ভাই, কাহিনী কি ভাই, ক না।
বন্ধু, ইদানিং টাকা পয়সার খুব ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছি।
হ্যাঁ।
ভাবছি আছে সম্বল একটা হোন্ডা, এটা যদি বেচি, তাহলেও তো আমার অনেক লস হয়ে যাবে।
হ্যাঁ।
আমি চলবো কেমনে? আমি হাইন্দে হাইন্দে যাই, হাইন্দে যাই, কি করবো কইতে পারি না বন্ধু। চিন্তা করছি মামা, যেহেতু ভিডিও মিডিও বানাই আমরা, টুকটাক মানুষের সহযোগিতা করারও চিন্তা করি। আমার তো একটা কম বেশি খরচা আছে, আছে না?
আছে না তো।
চিন্তা করছি একটা কিডনি বেচিয়ে দেবো।
বাইগান।
একটা কিডনি লইয়াও মানুষে বাঁচতে থাকে, গাড়িটা না বেচিয়া একটা কিডনি বেচমু। এরপরে যদি দেই যে টান পড়ছে, একটা চোখ প্রয়োজনে বেচিয়ে দেবো।
বাইগান।
এরপর চিন্তা করি যদি এক দিয়েও চলতে না পারি, আজকাল আমেরিকার বাজারে কোষের দাম অনেক, 50 লাখ না 52 লাখ টাকা একটা কোষ বেচছিলাম। ভালো লাগে না আর বাবা, কারণ চলতে তো হইবে, আমাকে কেটা দেবে টাকা পয়সা? ফেসবুক তো দেয় না।
বন্ধু, তুই দাঁড়া, দাঁড়া।
কি করবো, দাঁড়াই বাবা।
বন্ধু, এদিকে বন্ধু, তুই আমার লেগে এত কিছু চিন্তা করছো বন্ধু।
ভালো লাগে না বাবা,
তুই টাকা পয়সার লেগে এত চিন্তা করছো বন্ধু।
তোর লাগে সবাই চিন্তা করছি বাবা। তোর রক্তের গ্রুপ এ পজিটিভ না?
ও বন্ধু।
তোর এই পার্টসগুলো সব বেচে দিলে বন্ধু, তুই চলতে পারবি না বন্ধু। বন্ধু, এই পার্টস ছাড়া তুই চলতে পারবি না। যখন আবার ফেসবুকে টাকা পয়সা কামাবো, সব কয়টা তোরে পার্টস লাগাই দেবো, তোর কোষ, তোর কিডনি, তোর চোখ, লাগলে কিডনি তিনটে দেবো তোর।
তুই এই আমারই লইয়া ভাবছো?
ও বাবা, আমার তো শরীরটা খারাপ, তুই তো ফিট আছো, চা বিড়ি খাও না, আমার তো পার্টসপাতি শেষ বাবা। একটু স্যাক্রিফাইস কর বন্ধু, এটা টাকার দরকার বাবা।
তোর মতো বন্ধু আমার দরকার নাই।
কে বাবা? এই যে আবার দিব আমি লাগাই দিতে।
তুই আমারে মারিয়ে লাবি।
এতে কি মা বাঁচবি তুই দেখবি এনে। আমি তোর বাঁচাই
যা, যা, তুই যা।